আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি বাবা? আসসালাম লাগবে না।
চাচা, আমি লাইলির বাপ।
লালির বাপ?
চাচা, আমি তো নির্বাচনে দাঁড়ামু, সামনে চেয়ারম্যানের নির্বাচনে দাঁড়ামু।
ও, তুমি লালির বাপ। তো তোমার নাম অনেক শুনছি, আজকে তোমাকে দেখলাম। তোমার লালি কোথায়? তোমার মেয়ে তো অনেক সুন্দর, তোমার মেয়ে তো আমি দেখছি, শুনতে মার্শাল্লাহ বেশ সুন্দর।
চাচা, আপনি এটা কি কর? লাইলি আমার মেয়ে নয়, লাইলি হচ্ছে আমার বউ। লাইলির বয়স কম আর আমার বয়স বেশি, তাই সবাই আমাকে লাইলির বাপ বলে ডাকে। আমরা স্বামী স্ত্রী, লাইলি আমার বউ হয় চাচা।
ঠিক আছে লালির বাপ, তুমি দাঁড়াও, ভোট তোমাকে দেবো। দোয়া করে তুমি পাস করো, ভোট তোমাকে দেবো। তোমার মার্কা কি?
চাচা, মার্কা এখনো বের হয়নি, যখন মার্কা বের হবে তখন আপনাকে জানাবো চাচা। তাহলে আসি চাচা, ভালো থাকেন চাচা, ভালো থাকেন আর ভোটটা দিয়েন।
ইনশাল্লাহ।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। চেয়ারম্যান সাহেব নাকি?
হ্যাঁ চাচা। তা চাচা, এই লাইলির বাপ কি কয়?
যে এমনি আইছিল আর কি, শুনলাম যে নির্বাচন নাকি করবো, ওই আর কি ভোট টোট আবার আইছিল, নির্বাচন নাকি করবো এবার শুনলাম, এটা কইলো।
ও, এই লাইলির বাপ কি কয় না কয় কিছু বুঝি না। এই বুড়ো বয়সে লাইলির বাপ পাগল হয়েছে, চুল দাড়ি কাটে যুবক হয়েছে, ইস কলিজা কেটেছে, নবীর সুন্নত অবমাননা করেছে। আর আমি তিন তিনবারের চেয়ারম্যান, আমার মুখে তাও দাঁড়িয়ে আছে। আমি চ্যাংরা ফ্যাংরা মানুষ, তিন তিনবারের চেয়ারম্যান, তাও দাঁড়িয়ে রাখছি, নবীর সুন্নত অবমাননা করিনি। চাচা, গরুগুলো তো বেশ সুন্দর, তরতাজা গরুগুলো মনে হয় আপনারই। চাচা, আমি running chairman, running chairman, running chairman, তিন তিনবারের চেয়ারম্যান। চাচা, আমার দিকে একটু নজর দিয়েন, অন্যদিকে নজর দিয়েন না। চাচা, অন্যদিকে তাকায় লাভ নাই, অন্যদিকে তাকায়েন না।
গরু চুরি হতে পারে, অন্যদিকে তাকায়েন না, অন্যদিকে তাকাইলে আপনার গরু চুরি হতে পারে, চোর ডাকাতের উৎপাত বাড়তে পারে। জানেন তো আমি কম বয়সের চেয়ারম্যান, তাও আবার তিন তিনবারের চেয়ারম্যান, রক্ত এখনো গরম আছে। চাচা কখন কি ঘটে বলা যায় না কিছু। ঠিক আছে চাচা, আসি, আসসালামু আলাইকুম। আর ভোট আমি চেয়ারম্যান, ঠিক আছে।